ভুলেও কেউ এই কাবেরি মেহেন্দি কিন্তু ইউজ করো না, তোমাদের হাতে আমার মতন ইনফেকশন হয়ে যেতে পারে।
অনেক দিন
হয়ে গেছে আমি হাতে মেহেন্দি করে নিই, আর আমার হাতে যেহেতু নখ এক্সটেনশন করা আছে তো মেহেন্দি করলে দেখতে সুন্দর লাগবে বলে ভাবলাম আমি আজকে মেহেন্দি বানাবো।
সরি ওটা
বানাবো না, ওটা পরবো হবে। আর আমার কাছে ছিল এই কাবেরি মেহেন্দিটা, যদিও চায়না মেহেন্দি থাকলে হয়তো কালারটা দারুণ আসতো, জানি না কাবেরি মেহেন্দি করার পর কেমন আসবে।
কালারটা।
আর আমি কিন্তু খুব একটা ভালো ডিজাইন পারি না, তাই পাতা ফুল যা হোক করে একটু এঁকে নিচ্ছিলাম।
আর জানো তো আমার
পার্সোনালি মতামত যে মেহেন্দি যত গাব যাবে তত দেখতে সুন্দর লাগে।
এবার এখানে
এখানে এসে অনেকে খারাপ কমেন্ট করতেই পারো যে একদমই দেখতে ভালো হয়নি, খুবই বাজে লাগছে, লাগতেই পারে, কারণ আমার হাত ডিজাইনটা আমি করেছি, তো তোমরা খারাপ কমেন্ট করলেও আমার কিছু যায় আসে না, কারণ আমি অনেক ভালোবেসে আমার হাতে মেহেন্দিটা করেছি।
আর যেহেতু
আর আমি মেহেন্দি পরতে অনেকই ভালোবাসি।
আর আমি এখানে
অপেক্ষা করছিলাম কতক্ষণে শুকোবে, তো মোটামুটি যখন শুকনো হয়ে যায় তারপর ভাবলাম সরিষার তেল আর একটু লেবু নিয়ে ঘষে দিই যাতে কালারটা সুন্দর হয়।
হয়
সরিষার তেল লাগানোর পাঁচ মিনিট পর আমার তো হাতে কেমন জানি না চুল করছিল, তাই ভাবলাম হাতটা ভালো করে গিয়ে ওয়াশ করে আসি। আর তোমাদের সাথে শেয়ার করছিলাম, যখন ধুয়ে আসার পর দেখলাম আমার হাতে একটুও মেহেন্দি ফোটেনি, প্রচণ্ড কষ্ট লাগছিল আমার, এই জন্য এই মেহেন্দি ভালো।
হাতটা দেখো এই।